মোবাইল হারিয়ে গেলে খুঁজে পাওয়ার উপায় কি? অসাধারণ একটা মাধ্যম আছে ভাই। সাথে সাথে যদি এই কাজটা করতে পারেন ইনশাল্লাহ আপনার মোবাইল পেয়ে যেতে পারেন। ভিডিওটা আপনি দেখবেন, অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে উনিও কাজটা শিখতে পারে। হারিয়ে যাওয়া মোবাইল খোঁজার জন্য অন্য একটা মোবাইল লাগবে। আপনার মোবাইল তো হারাই ফেলছেন, বাসা থেকে অথবা বন্ধুদের কাছ থেকে মোবাইল নিবেন, প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্স পাবেন, লিখতে হবে গুগল ফাইন্ড my device. লেখার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করবেন, ওপেনে চলে আসবেন। নিচে দেখুন সাইনিং লেখা আছে, আপনারা সাইনিং এ চলে আসবেন। আসার সাথে সাথে এখানে একটা জিমেল চাইবে, এই জিমেলটা কার জিমেল দিবেন? যেই মোবাইলটা হারাই ফেলছেন ওই মোবাইলে একটি বাসে এরকম একটা জিমেল এখানে দিতে হবে। হারিয়ে যাওয়া মোবাইলের ইমেলটা দিয়ে নেক্সটে চলে আসবেন। তারপর এই ইমেলের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে নেক্সটে চলে আসবেন। এই যে দেখুন আমি নেক্সটে ট্যাপ দিলাম, সাথে সাথে মোবাইলের মডেল নাম্বার চলে আসবে, চার্জ কত দেখতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে প্লে সাউন্ড। এইখানে টাচ করার সাথে সাথে আপনার মোবাইলের মধ্যে রিং বাজবে। যে আপনার মোবাইলটা নিচে ধরুন মোবাইল থেকে সিমগুলো খুলে ফেলছে অথবা সাইলেন্ট করে ফেলছে, তারপরেও কিন্তু রিং বাজাইতে পারবেন প্লে সাউন্ডে টাচ করে করে। যদি আশেপাশে থাকে যাবেন।